হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog video. আজকে আমরা আরেকটি বড় মাছের বাজারে চলে আসলাম, তো চলুন দেখা যাক।
এটা ক, আয় এটা ক, আয় ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, আয় হাজার, আয় সাত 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 হাজার, আয় দেখ কেন, আয় সাত হাজার, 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 আয় পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় আট হাজার,
এই উল্টা পুল্টা দেখ গেল।
আষ্ট হাজার সাজা ভাই, আষ্ট হাজার।
আয় আট হাজার, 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 আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আট হাজার দুই,
বসি লাগছিল।
বড় বড় মাছ পাইবেন।
আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার এক, আয় আট হাজার দুই, আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার এক, আয় আট হাজার দুই, আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, হাজার এক, আট হাজার দুই, আয় আট হাজার তিন,
আট হাজার টাকা।
আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় চার হাজার, আয় বিয়াল্লিশশো, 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 আয় চুচল্লিশশো, আয় চুচল্লিশশো, আয় চুচল্লিশশো, আয় চুচল্লিশশো, ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, সাতশো আটচল্লিশশো, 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 আটচল্লিশ আছে সবাই। হ্যাঁ দুশো টাকা করছে। আটচল্লিশশো, আটচল্লিশশো, আট আটচল্লিশশো, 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 আটচল্লিশ এক, আটচল্লিশশো দুই, আটচল্লিশশো তিন।
আটচল্লিশ।
দেখো, আয় দেখো, ওই আয় গেল, আয় গেল, ওই পাই গেল, আয় গেল, আয় গেল, ওই বড় আয় গেল, আয় আর গেল, আর গেল। কত? আয় দুই হাজার, আয় দুই হাজার বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, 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 উপরে আসলো। আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় আয় চব্বিশশো,
বোয়াল
আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, রাখ থাক, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো এক, আয় চব্বিশশো দুই, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো এক, আয় চব্বিশশো, আরে যা ভাই, অর্ডারে যা, তোর যা। আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, কালো অর্ডারে যা। আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো এক চার, আয় চার হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার, আয় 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 পাঁচ হাজার এক, আয় পাঁচ হাজার দুই, কত? পাঁচ হাজার, আয় পাঁচ হাজার এক, আয় পাঁচ হাজার দুই, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার এক, আয় পাঁচ হাজার দুই, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার তিন।
কত কইছেন? এটা ভালো বলা করে পঁচিশশো। একজন, দুইজন, তিনজন, চারজন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো,
তিন হাজার টাকা ধরে থন। পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা এক, দুই, আড়াই, তিন, ছত্রিশশো টাকা এক, ছত্রিশশো টাকা দুই, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো টাকা দুই, সাতত্রিশশো টাকা আড়াই, সাতত্রিশশো টাকা পৌনে তিন, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশ এক, আটত্রিশ দুই, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা তিন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ গাইস।